সবাইকে আসসালামু আলাইকুম। এই যে হ্যান্ড ফিড করাবো আমার যে পাখিটাকে, মাঝখানের ইটা ভাঙা, এই যে আমি নিজের হাতে হ্যান্ড ফিড এর বানালাম হ্যান্ড ফিডিং এর জন্য। এর ভিতরে অনেক কিছু দিয়ে তারপরে হচ্ছে গিয়ে গুঁড়ো করেছি। দেখুন, এটা কিনা থেকে আমার কাছে মনে হয় এটাই ভালো হয়েছে। এই যে দেখুন পাখিটা কিভাবে খায়। পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, নিচে জমে গেছে। যেটা কিনে এনেছিলাম সেটা খাওয়ার পরে পাখি তেমন শরীরে পরিবর্তন দেখিনি। যখন আমি নিজের হাতে বানিয়ে খাওয়াচ্ছি, এখন পাখির শরীরে অনেক পরিবর্তন। পাখিটা দুর্বল ছিল, সেটাও ঠিক হয়ে গেছে। পাখির পাশের পাখিটা দেখতেছে যে কি খায়, এটাও খাওয়ার জন্য এসেছে। এগুলোকেও কিন্তু আমি হ্যান্ড ফিডিং করাইছি। খাবারটা খাইতেছে, পানিটা ছিটা দিয়ে ফেলে দিতেছে। দেখুন, এই যে নিচের ঠোঁটটা কিন্তু মাঝখান বরাবর ভাঙা, চীনা খেতে পারে না, ওকে আমার এভাবেই খাওয়ানো লাগে। দেখুন, এই বাচ্চাটা খুব কষ্ট করে বড় হচ্ছে। এটা একেবারে এটার বাবার মতো হয়েছে। এখন দেখবেন আস্তে আস্তে আরো দুইটা তিনটা চলে আসবে। এই আসতেছে, এটা আসতে দিল না, এই আসছে। এটা কিন্তু রেইনবো ইয়েলো ফেস। এই যে বাচ্চাটার যেটা গায়ে পশম নেই, এটা কিন্তু আপনার পশম এটার মা তুলে ফেলেছিল, তারপর থেকে এটার গায়ে আর পশম হচ্ছে না। এটা একটু জানাবেন যে কিভাবে বা কি খাওয়ালে এটার পশম আবার উঠবে। দুইটা পাখি আছে, একটা রানিং লুটিনো আছে ফিমেল, সেটাও এই অবস্থা হয়ে গেছে।
মানে সবাই এইটা দেখতেছে যে এই কি করিস, মানে এটা খাইতেছে, এটার পা এটা দেখে তারপরে আসতেছে যে অল্প একটু আছে, নাড়া দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু খাবারটা ওই যে যেটা বাইরেচ্ছে এখন হচ্ছে খাবারটা বেরোচ্ছে। মানে ওরাও খাবে। পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখাবো ভালো মতনই খায়। কারণ এটা আবার মিক্সার, যত সম্ভব পানিটা আমি বেশি দিয়ে দিয়েছি, তার জন্য ছিটিয়ে ছিটিয়ে খাচ্ছে। এই যে দেখেন, ওইটা আসছে, ওইটাও খাবার নিয়ে গেছে। খাবার শেষ, এখন ওই যেটা লেগে আছে। সবাই দোয়া করবেন ও যাতে সুস্থ সবলভাবে বড় হতে পারে। প্রিন্সের বাচ্চাগুলো। সবাই ভালো থাকবেন। আসসালাম।